আসসালামু আলাইকুম সম্মানিত আমার সকল ভিউয়ার্সরা, এই যে এখানে একটা জমি আছে, এই যে এটা রাস্তা, এই যে এই জমিটাই বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা 15 পয়েন্ট, এখান থেকে আর কি 2 কাঠা 15 পয়েন্ট বিক্রি হবে। এই যে রাস্তা, এই যে জমি এটাই, এই যে রাস্তা, এই রাস্তা থেকে ওই যে এই রাস্তা যে ওই যে এটা, ওটা হচ্ছে মেন রাস্তা। ওই যে এই যে খাম্বাটা যে এটা মেন রাস্তা। এদিকে হলো সোজা গেছে রাস্তাটা, এদিকে ওই যে ওইদিকে গেছে বাড়িঘর আছে সব। এটা রাস্তাটা 20 ফিটের, এদিক দিয়ে হয়ে এই যে এইভাবে আসে 6 ফিটের একটা রাস্তা আসছে। জমি হলো এটা, জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা 15 পয়েন্ট। আমি আবারও বলছি, এই জমিটা মালিক দাম চাচ্ছে 7 লাখ টাকা একদম। 2 কাঠা 15 পয়েন্ট, জমির দাম হচ্ছে 7 লাখ টাকা। যারা নিবেন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেই নম্বরে যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।